আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো বাপ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে কাকা।
জি কাকা, আমি গাভি দেখাবো বর্তমান দুইটা দেখাবো, আর যেগুলো আছে ওগুলো প্রেগনেন্ট আছে আর জার্সি আছে, ওগুলো রেডি হয়নি এখন দেখাবো না কাকা।
আজকে কয়টা গরু দেখাবেন? আচ্ছা আচ্ছা, আজকে কয় পিস শুধু দেখাবেন?
শুধু খালি দুইটা পিস দেখাবো গাভি এখন।
2 পিস দেখাবেন।
দর্শক ভাই দেখাবো যে ঈদের পরে আমি দুইটা যে কানেকশন করে যে দুইটা যে গাভিগুলো যে দেখাচ্ছি, বর্তমান পাবনার ভিতর বর্তমান টপ আছে,
আচ্ছা, দুইটার সঙ্গেই তো বাচ্চা আছে, দুইটাই দুধের গাভী মাশাআল্লাহ।
দুইটার সঙ্গে হাই পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, দুইটা দুধের গাভি, দুধের গাভি দুইটা, একটা হচ্ছেন প্রথম বাচ্চা, একটা হচ্ছেন দ্বিতীয় বাচ্চা।
তো
গাভীর মতন গাভি, বাচ্চার মতন বাচ্চা।
আচ্ছা, এগুলার দামে কেরম থাকবে কাকা?
দামে সীমিত থাকবে কাকা, একবারে সীমিত থাকবে।
একদম সীমিত থাকবে। আচ্ছা আচ্ছা, গরু ভিডিও দেখে দর্শক বুঝতে পারবে।
10টা খামার আমাকে 10টা প্রোগ্রাম দেখবে, তারপরে যেন আমার সাথে জিনিসটা যেন প্রোগ্রাম করে যে দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম হাসান আব্দুল কাদের, বাড়ি ঈশ্বর থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
আচ্ছা, আর mobile number?
Mobile number 01300785993, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটাতে
আচ্ছা, তারপরেও ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরু কিনতে পারবে।
24 ঘন্টার সমস্যা নেই। জি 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 নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার এখানে এসে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমার আল্লাহ দিলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বাসা আল্লাহ দেশে যথেষ্ট ভালোবাসা আল্লাহ রহমতে দর্শক ভাইদের জন্য থাকা খাওয়া 2 দিন 5 দিন থাকি দেখি শুনে নিয়ে যাবে, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে তো।
একবার গ্যারান্টি ইসলামে যেতে চাই, ইসলামে সই করে দেবো।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
আমি যে গাভিগুলো দেখালাম অন্য অন্য মনে করেন আমি খামারের হিসাবে তুলনা করে লাভ নেই। আমার এই গাভিগুলো দুধ আরও বরঞ্চ 3-4 কেজি করে বাড়তে হবে। কি কামে আমার এখানে ঘাস টাস নাই, কিন্তু শুধু খালি পোয়াল। আর এইসব গাভি এখনো বাচ্চাটা পুরা হয়নি কো, বাচ্চার বয়স 7 দিন, কেউর বয়স 12 দিন, এরম বাচ্চার বয়স আছে।
আচ্ছা
এটা সর্বনিম্ন একটা গাভি দুধ হয় সর্বনিম্ন হচ্ছে কারণ 18 দিনে 19 দিনে বাচ্চা পুরা দুধটা নামে কিন্তু গাভিটার।
আচ্ছা আচ্ছা, তো কাকা বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গরুগুলা যাই দেখায়।
যে দর্শক দেখান, দেখালে পছন্দ হবে।
কাকা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখাচ্ছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, এটা জি
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী। দাঁতে কয় দাঁত?
অনেক বড়। এটা দুই দাঁত ছিল, দুই দাঁত ভাঙে উঠতেছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
যে দর্শক ভাই দেখছে আমি ক্যামেরা ধরে দেখাইতে পারবো, সমস্যা নেই, দাঁত ধরে আমি দেখাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দাঁত ধরে দেখাবেন?
হ্যাঁ, দাঁত ধরে দেখা দিতে পারবো।
মাশাআল্লাহ, আগে দাঁতটাই ধরে দেখান দর্শক ভাই, দাঁতই দেখায়নি আগে।
হ্যাঁ দেখেন,
4 দাঁত হবে তো?
এই দেখেন দাঁত, দেখেন দাঁত কয়টা, তো ক্যামেরা তো তার ভুল হবে না কয়টা।
জি জি, জেনেন 4 খান দাঁত মাশাআল্লাহ।
আর এটা বাচ্চাদের 52 কেজি ওজন, লাইভ ওজন বাচ্চাটার।
আচ্ছা, বাচ্চাও অনেক বিগ সাইজের গাভী তো, বাচ্চা
বিগ সাইজ মানে বাচ্চাটা যে কত পার্সেন্ট বাচ্চা, খালি দর্শক ভাই দেখুক খালি বাচ্চাটা কি ওয়েটের বাচ্চাটা হয়েছে।
অনেক হুষ্টপুষ্ট বাচ্চা একটা।
জি জি, স্কেলে মানে 52 কেজি আছে, মেয়ে বাচ্চা এটা।
কি বাচ্চা এটা? ষাঁড় না বকনা বাচ্চা? বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
এইটাও আরেকটা ভবিষ্যৎ গাভী, হাই কোয়ালিটির মধ্যে।
জি জি, ভবিষ্যতে গাভী হবে।
পাও হাত তো অনেক মোটা মোটা পাও।
এই নাভিটা ছিল, নাভিটা আজকে সকালবেলা পড়ছে, বাচ্চাটা বয়স আজকে 12 দিন চলতেছে এটা।
12 দিন বাচ্চার বয়স।
জি জি, বাচ্চা 12 দিন বাচ্চা চলতেছে।
মাশাআল্লাহ, 12 দিন বাচ্চার বয়স। এই অবস্থায় গাভীর কি এরকম দুধ পাচ্ছেন?
এ দুধ পাচ্ছে কাকা 22 লিটার পাচ্ছে দুধ দুই বেলা।
দুধ 22 লিটার দুধ দুই বেলায়।
জি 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 জি, দুই বেলা পাচ্ছে।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আসছে।
জি জি, যে কোনো মা বোন দোয়াই দেওয়ার সমস্যা নেই, এ শান্তশিষ্ট খুব, যে কোনো বাচ্চা ছেলেরা দুধ।
আচ্ছা আচ্ছা, অনেক শান্তশিষ্ট।
জি জি,
একটু এই পাশে এসে হাত দিয়ে দেখান তো দর্শক ভাইদের।
এই দেখেন একটা পাও তুলবে না গো, দেখেন।
একটা পাও তুলবেন,
না না, একটা পাও তুলবে না, কোনো কিছু বলবে না।
আপনি তো মুখ লাগাই দিচ্ছেন এর সাথে।
হ্যাঁ দেখেন, দেখেন দেখেন কোনো গরুর আবার ধরা আছে না ক্যামেরা, তাও দেখাতেন দর্শক ভাইরে।
আচ্ছা, নাই নাই। আচ্ছা, অনেক শান্তশিষ্ট এই গাভীটার দুধ গ্যারান্টি কত লিটার কাকা?
একবার খুবই শান্তশিষ্ট। এটা 22 লিটার থাকবে সারা বাংলাদেশে।
22 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, সারা বাংলাদেশে 22 লিটার গ্রাম থাকবে এটা।
মাশাআল্লাহ, অনেক উলান পালান আসছে, দেখতেই পাচ্ছি।
এক দোয়াই দিলে কাকা একবারে চিটা হয়ে যায়।
দর্শক দেখে শুনে এসে যাচাই করে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবি।
হ্যাঁ, গ্যারান্টি সহ আপনার বাসায় এসে দুধ 22 লিটার দুধ দেখে দুধ নিজের হাতে দহন করে যাচাই করে নেবে।
হ্যাঁ, 22 লিটার গ্যারান্টি।
হ্যাঁ,
আমার কথা 2 দিন 5 দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
2 দিন 5 দিন থেকে দেখে যাচাই করে নেওয়ারও সুযোগ আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি জি
এটা প্রথমে 1 নম্বর সিরিয়ালের কাকা।
জি জি জি, এটা 1 নম্বর সিরিয়াল না।
এটার কত দাম রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে কাকা, দাম তো অনেক দামই চাওয়া যায় কাকা, অনেক বড় বড় খামারের দাম চাই অনেক রকম, কিন্তু দাম তো চাই লাভ না, আমার কথা বিক্রি করতে হবে।
আচ্ছা,
2,45,000 টাকা দাম।
2,45,000, 22 লিটার দুধ।
জি জি জি, 22 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি।
মাশাআল্লাহ, 22 লিটার দুধ গ্যারান্টি। হ্যাঁ, আপনার এখানে দেখে যাচাই করে নিয়ে যাবে, কোনো তো লাভই কম্বল নাই গাভীর।
জি জি জি, হ্যাঁ নিতে পারবে। এটা গাভি না না না, কোনো লাভই কম্বল নেই। বাচ্চারা দেখেন হাই পার্সেন্টের বাচ্চা দেখেন।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, 10টা খামার দেখি সারে আমাদের এই গাভিটা যেন সংগ্রহ করে দর্শক ভাইরা যেন নেয়।
জি, সঙ্গে বকনা বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, চারখান দাঁত।
জি জি,
এই গাভীটার দাম রাখিছেন 2 লক্ষ
বাচ্চাটা আল্লাহ 45,000 টাকা।
2,45,000।
জি জি জি
তো চলেন কাকা, আপনার 2 নম্বর গাভীটা দেখায়।
জি, দর্শক ভাই দেখেন,
কাকা, 2 নম্বর সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্তেছি, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক সুন্দর দেখতে শুনতে।
অনেক বড় গাভি, প্রথম বাচ্চা দিয়েছে।
গাভীটা অনেক বড়। হ্যাঁ, দাঁতে কয় দাঁত?
জি জি, অনেক বড়। দাঁতে 2টা ছিল আর একটা দাঁত ভাঙছে, 3টা হচ্ছে দাঁত
দাঁতে দুইটা ছিল আর একটা শুধুমাত্র ভাঙছে,
ভাঙছে, 3টা হচ্ছে দাঁত। দর্শক ভাই দেখাচ্ছিলাম, দেখাই দেওয়ার সমস্যা নেই।
তাহলে তো 4 দাঁত ধরলেও চলে।
হ্যাঁ, চারটে ধরতে হবে এখন।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আসছে।
লড়া মুশকিল কাকা এগুলা। দেখেন অরিজিনাল একটা দুধের যে একটা ড্যানোর একটা কোটার ফার যে একটা উলান ফালান আছে, ওই উলান ফালানটা দেখেন ক্যামেরা ধরে দেখেন, আর মানুষ দর্শক ভাইরা দেখে যে এই পালানটার সাথে মিল আছে কিনা, লড়া মুশকিল।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী, দাঁতে 4 দাঁত।
জি জি, চারটে থাকছে এটা।
দুধে কেমন এটার কাকা?
এটা দুধ আছে কাকা, এটা 20টা আছে দুধ।
20 লিটার গ্যারান্টি,
জি জি, 20 লিটার আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি। হ্যাঁ,
জি জি, এখনো 6-7 দিন গেলে পর দুধ এখনো পুরা দুধ নামবে, তারপর আমি এই 20টা গ্যারান্টি আমি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
আচ্ছা, এর সঙ্গে তো বাচ্চা আছে একটা।
জি জি, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটা বাইর করে দেন, দর্শক ভাইদের দেখাবো। এমনিতে কোনো গাভীর লাভই কম্বল নাই না?
না না না, কোনো লাভে কম্বল নেই। দেখেন বাচ্চারা, না না, কোনো লাভে কম্বল।
কোনো লাভই কম্বল নাই। বাচ্চাটাকে একটু সামনে একটু আগাইলেন, দর্শক ভাইদের ভালো করে দেখায়।
এই দেখেন বাচ্চা দেখেন জি জি জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব পার্সেন্ট বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই যে বাচ্চা, হ্যাঁ, ষাঁড় বাচ্চা। আচ্ছা, অনেকেই বলবে যে ফ্রিজিয়ানের সঙ্গে লাল বাচ্চা। হ্যাঁ,
একটা জিনিসটা কি এখন আল্লাহ তাআলার ইচ্ছা, তা তো আমি তো তৈরি করতে পারি না এগুলা।
আচ্ছা,
এখন মনে করেন আল্লাহ হয়তো ডাক্তাররা হয়তো গাভী আলার সাথে হয়তো 2 নম্বর করেছে, হয়তো বাচ্চার 20টা দিয়েছে এমন দিয়েছে।
আচ্ছা, এটা কি বাচ্চা জাতমান পাইছে?
এটা এটা জার্সি বাচ্চা কোয়ালিটি বাচ্চা। জি জি
জার্সি বাচ্চা। এগুলো তো বাচ্চা শুকনা লাভিটা আছে।
হ্যাঁ, ওই লাভে এখনো আজ বাচ্চার বয়স আজ 8 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চাকে লাগাই দিলেন।
হ্যাঁ, তো বাচ্চা লাগাই দিলাম তো।
আচ্ছা, আরো ভালো হলো, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে গাভীটার সঙ্গে এরই বাচ্চা কিনা।
হ্যাঁ, এই যে পানা দিচ্ছে, এই যে পানা দিচ্ছে, এই যে অরিজিনাল বাচ্চা কিনা সেই জিনিসটা দেখেন খালি দর্শক ভাই দেখেন, পিছনে যায় দেখেন, ক্যামেরাটা ধরে দেখা দেন।
এই যে মাশাআল্লাহ পানাই দিছে। হ্যাঁ, জি জি জি। আসলে জাত গরু এই যে উলান পালানে যে দেখলেই বুঝতে পারবে যে উলানে বাচ্চাটা গেল না একদম পানাই দিল। আচ্ছা
এ পাগল বাচ্চার জন্ম গাভিনও সমান। দেখেন বাচ্চার পিছনে দেখেন তো পানাইতেছে, এখন বালতি লিয়ে এসে এখন খালি দুয়াইতে হবে খালি।
আচ্ছা, জি জি, দর্শক ভাই দেখাচ্ছি অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির মধ্যে বাচ্চা।
জি জি,
আর গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী।
এটা গাভি অনেক, এটা মনে করেন 10টা বিয়ান খাতে পারবে, সেই কাঠের আছে এসব গাভির।
যে এই পাশের থেকে একটু দর্শক ভাইদের দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, একই পিন।
দুই সাইডের প্রিন্টে একই প্রিন্ট আছে। জি জি জি
হ্যাঁ, এটার থেকে দুধের গ্যারান্টি 20 লিটার মাশাআল্লাহ।
জি জি, 22টা জায়গায় 20টা গ্যারান্টি সারা বাংলাদেশে। আমি
বাচ্চা তো খাচ্ছে, এমনি কোনো লড়াচড়া নাই।
না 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 না, কোনো লস না।
আপনি একটু হাত দিয়ে দেখান তো দর্শক ভাইদের।
আমি মনে করেন দেখেন, আমি লাতে চাই কিছু কষ্ট না দেখতে চান না।
আচ্ছা, এমনি হাত দিলে কিছু বলবে না তো কাকা?
এই দেখেন, না না, প্রথম বিয়ান দিয়েছে এগুলা, বোঝেন নি, এটা প্রথম বিয়ান,
আচ্ছা, প্রথম বিয়ান দিছে। হ্যাঁ,
প্রথম বিয়ান এগুলা দেখছেন না, খুব ধারাবান, চারটা বানে একই। দেখেন বাচ্চারা কি ভাই দুধ খাস, দেখেন এই বাচ্চাটার দুধ কত লাগে।
অনেক সুন্দর। আচ্ছা, বাচ্চাটাকে একটু টান দেন, দর্শক ভাইদের উলান পালান একটু ভালো করে দেখাই।
হ্যাঁ দেখেন
জি, চারটা বানই অনেক সুন্দর বান।
চারটা বিন কোনসে বাটে এগুলা।
আচ্ছা, অনেক সুন্দর বান, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি জি জি, 22টা জায়গা 20টা গ্যারান্টি দেবো সারা বাংলাদেশে।
একটু 22 পাচ্ছেন, 20 গ্যারান্টি।
জি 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 জি, একবার কিচ্ছু বলবে না, একবার নিঃস্বাধীন যে কোনো মা বোন লিয়ে এসে দোয়াইতে পারবে, সমস্যা নেই।
আপনি একটু উলান পালানে হাত দিয়ে দেখান, যেহেতু অনেক মা বোন আছে গরুগুলা নিয়ে।
এগুলা গাবি ছোট ছোট আর 7-8 বছরের ছেলে পেলেও দোয়াতে পারবে একবার, মানে কোচিং এগুলা গাবি সর্বনিম্ন মনে কর যে কোনো 6-7 বছরের ছালবাল দোয়াইতে পারবি, সমস্যা নেই।
জি, অনেক। আপনি তো একদম মুখ কাছে লাগা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এগুলা গাবি খাল দুধই।
তো কাকা এই 2 নম্বর গাভীটার দাম কেমন রাখছেন?
এটা কাকা আমি দাম, গাবিটা আমি বেশি আমার দাম চাবো লাখো, এসব গাবি যদি দর্শক ভাই নিতে চায়, এই গাবিটা সর্বনিম্ন দাম থাকবে 2,15,000 টাকা দাম।
জি জি, 2,15,000।
জি জি জি, গাবিটা কত ওয়েটের গাবি খালি এটা খালি জিনিসটা দেখা দেন, আর 10টা বিয়ান খাতে পারবি।
আচ্ছা আচ্ছা, 2,15,000।
আর চামচুচা কাগজ, একবারে কাগজ, একবারে সব হাজারে পিস একটা গাবি
হ্যাঁ, চামচুচা অনেক পাতলা। দাঁতে দুইটা ছিল, এক দাঁত ভাঙছে, 3 দাঁত, সেক্ষেত্রে আমি 4 দাঁত ধরে নিয়েছি।
চারটা ধরছে তুমি।
হ্যাঁ,
এসব গাবি মনে করেন সচরাচর মিলানি খুব কঠিন।
2,15,000। হ্যাঁ, দাম দরের সুযোগ আছে কাকা?
জি জি, 2,15,000 টাকা এটা। হ্যাঁ, দাম দর সুযোগ হালকা কিছু শোনা যাবে, একবার এক রেটে হয় না তো
যে অনেকেই আছে, শোনেন, অনেকেই আছে যে দাম দর একটু কিছু করতে চায়, হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
কাকা, একটা জিনিস। হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, তো কাকা ভিডিওতে দুইটা গরু দেখালেন, মাশাআল্লাহ দুইটা গরু অনেক সুন্দর, জাত মানে হাই কোয়ালিটি গরু।
জি জি,
তো আজকে দুইটা গরুই দেখাবেন?
আমি দুটা করতে পারি, যেগুলো আছে ওগুলো জার্সি আছে আর প্রেগনেন্ট আছে, ওগুলো এখন দেখাবো না, রেডি হয়নি কো। আমি গ্রাম অঞ্চলে আজকে নতুন বের হয়েছে, আজকে মানে বছরে ফার্স্ট প্রথম যাই দুটা গাভি পাইছি।
আচ্ছা আচ্ছা, আজকে দুইটা গরুই দেখাবেন। হ্যাঁ, খামারে আরো গরু আছে, দেখাতে পারলে দেখাবেন।
জি জি, এই দুটা গাভি দেখাবো। হ্যাঁ, খামারে আরো গরু আছে, সমস্যা নেই, দর্শক ভাই নিতে পারলে নিবে, সমস্যা নেই। 5টা 10টা লাগলেও দিতে পারবো, সমস্যা নেই। আর দ্বিতীয় কথা দর্শক ভাই আমি একটা বলতে চাই যে গাভি যদি চিনেন তাহলে সরজমিন আর বাসায় আসবেন, না হলে পারে অনলাইনে দেখবেন, দেখি সারি বুকিং করবেন, বুকিং না করলে ভাই গাভি থাকবে না ভাই।
আমারও কথা ওইটাই যে অনলাইনে গাভী দেখে সরাসরি দরকার হয় আসবেন, বুকিং করে আসে, তাহলে গরুটা আপনি বুঝতে পারবেন যে গরুটা আমি নিছি, সেও ভাববে যে সে কিছু পেমেন্ট করছে তার জন্যই আমি রাখবো।
কি কামে? জি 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 অবশ্যই ঠিক। আমি দর্শক ভাই আমি একটা কথা বলতে চাই, একটা জিনিসটা হয়তো দর্শক ভাই কি মনে করবে মনে করবে আমি জানি না, কিন্তু আমার গাভী আছে না দুইটা, এখন 200 লোকের ভিতর যদি আমি একজনকে দিতে পারবো, কিন্তু 200 লোক আমি দিতে পারবো না কাকা।
জি জি।
আমার গাভীটা যে দর্শক ভাই লিখ যেটুকু পারুক 10 মানে করে বায়না করবে, 2 দিন পর 5 দিন পর আসবি গাভী পাবে। আর যেহেতু কয় ভাই আমি 5 দিন পর যাবো, ওই গাভী আমি রাখতে পারবো না তো, অনুরোধ দর্শক ভাইয়ের কাছে, আমি রাখতে পারবো না তো।
আচ্ছা। জি জি অবশ্যই। জি, তার আশা কীভাবে কী জন্য আমি রাখবো, এটাই তো কথা।
আমি কি ভাই সিকিউরিটি থাকা লাগবে, এটা সিকিউরিটি থাকলে পরে আমি জিনিসটা আমি রাখতে পারলাম।
জি জি, যেটা লিগ্যাল কথা সেটাই বলে দিলেন আপনি।
জি জি জি।
আচ্ছা, তো কাকা লাস্টে আবার আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম হাসান আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম।
হুম।
আমি অনলাইনে মনে করেন আমার সপ্তাহের ভিতরে 3টা করে শিডিউল বের হয়।
জি জি।
এই মনে করেন আমার গাভী এখন ঈদের বের হয়েছে, এখন ভরপুর গাভী থাকবে সবসময়, 24 ঘন্টা থাকবে।
আচ্ছা, এখন অল টাইম গরু থাকবে, যে কোনো টাইম লোক আসলে আপনি গরু দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, 24 ঘন্টা এনি টাইম থাকবে। 24 ঘন্টার ভিতরে যখন ভিডিও কল দেখবি তখন আমি গরু দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01300785993, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতে আছে 24 ঘন্টা।
আচ্ছা, এই নাম্বারে আছে, হ্যাঁ? 24 ঘন্টা। তো কাকা ভালো থাকবেন। কাকা দুইটা গরু দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।